প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে এই ভিডিওতে স্বাগতম। আমরা এখন দাঁড়িয়ে আছি সাবদি মন্দিরে। আমরা সাবদিটা পুরোটা দেখাবো। সাবদি এর মধ্যে দুটো মন্দির আছে, আমরা জানি, একটা পুরনো এবং একটা নতুন। পুরনো মন্দিরটা হচ্ছে একেবারে ওইদিকে, আমরা এখন আছি নতুন মন্দিরের নতুন একটি ঘাটে, সেই ঘাটটা দেখাবো। ঘাট দেখায় আমরা সাবদি যে পর্যটন স্পট, যেটার মধ্যে সকল মানুষ বাংলাদেশ নারায়ণগঞ্জ তথা বিভিন্ন স্থান থেকে আসে, এসে বসে দেখে ঘুরে, যেটা বর্তমানে বাংলাদেশে খুবই জনপ্রিয়, বিশেষ করে নারায়ণগঞ্জের জন্য বা ভ্রমণ পিপাসু মানুষের জন্য, সময় কাটানোর জন্য সেই জায়গাটিতে আছে আমরা সাবদি। তো আমরা সাবদিটা ঘুরবো, দেখবো। খুব নীরব একটি রাস্তা, এটা হচ্ছে কান্দিপাড়া থেকে সাবদি যাওয়ার পথ। দুপাশে বিল, একেবারে ন্যাচারাল প্রকৃতি পরিবেশ, খুবই সুন্দর। পানি শুকাইছে মাত্র, শীতের আমেজ শুরু হচ্ছে, হালকা কুয়াশা দেখতে পাচ্ছি, তার মানে শীত খুব নিকটে আমাদের। আমরা রওনা দিয়েছি সাবদির উদ্দেশ্যে। যেহেতু সাবদি একটি ফেমাস জায়গা, বর্তমানে ঘোরার জন্য সুন্দর একটি জায়গা। শুধু সাবদি না, সাবদির আশপাশে বেশ কয়েকটা গ্রামই খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশে ঘেরা, সবুজ শ্যামল প্রকৃতি, বিল, নদী, খাল, ফুলের চাষ, সবজি চাষ, বিশেষ করে একটা খাবারের জন্য বিখ্যাত আছে সাবদির খুদের বাপা, আরো কিছু আছে রুবেলের চা এবং ঝালমুড়ি, আর হচ্ছে সাবদির পুরী, যেটা আরো বেশি ফেমাস। তো সব মিলিয়ে সাবদিটা বর্তমানে একটা ঘোরার জন্য খুব সুন্দর প্লেস, তাই আমরা যাচ্ছি আজকে সাবদিতে, বাইক নিয়ে ঘুরতেছি। তো সাবদিটা আমরা দেখাবো, সাবদি কিভাবে আসবেন অনেকেই জানেন, তারপর আমরা একটু বলে দেবো আপনাদের সুবিধার্থে। সাবদিটা খুবই জনপ্রিয়। কলাগাছিয়া থেকে সাবদি একটা সুন্দর রাস্তা আছে, এক পাশে নদী এক পাশে বিল। আমরা এখন সাবদি দিকে যাচ্ছি, তারপর আমরা সময় সুযোগ হলে আমরা যাব লাঙ্গলবন্দ। লাঙ্গলবন্দের বিভিন্ন স্নান ঘাটগুলো আছে, সেই স্নান ঘাটগুলো দেখাবো। সাবদি হচ্ছে নারায়ণগঞ্জ জেলায় বন্দর থানায়। যারা ঢাকা বা তার বাইরে থেকে আসবেন, আপনারা প্রথমে চলে আসবেন নারায়ণগঞ্জ সদরে। নারায়ণগঞ্জ সদর থেকে নদী পার হয়ে পূর্ব দিকে, তারপরে সেখান থেকে অটো বা সিএনজি পাওয়া যায় সাবদির, চলে আসতে পারেন খুব সহজে।
শীত আসতে আসতে সাবদির আরেকটি বিখ্যাত হচ্ছে সাবদির ফুল, শীতকালীন যে ফুলগুলো। আমি এখন যে রাস্তায় আছি এই রাস্তার দুই পাশেই প্রচুর ফুলের বাগান আছে। আমরা হয়তো আপনাদের ফেব্রুয়ারি মাসে ফুলের বাগানগুলো দেখাবো। এখন হালকা পানি দেখা যাচ্ছে বিলে, পানি কমলে কিন্তু আবার শুরু হবে ফুলের চাষ। এই আমার ডান পাশে যেই জমিগুলো আছে একটু দেখাও তানভীর, এই জমিগুলোতে ফুলের চাষ হয়। আমরা গত বছর আপনাদের ব্লগ দেখাইছি ফুলের চাষ, রজনীগন্ধা থেকে শুরু করে গাঁদা ফুল, গোলাপ ফুল, আরো বিভিন্ন ধরনের ফুল আছে। তো আমরা আগামী ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ আসবো আপনাদের ফুলের বাগানগুলো দেখানোর জন্য। সাবদি সাবদি বর্তমানে একটি পর্যটন স্পট হিসাবে পরিচিত হয়েছে নারায়ণগঞ্জ তথা সারা বাংলাদেশে। এর অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে এক পাশে বিল, এক পাশে সুন্দর নদী, সুন্দর নিরিবিলি রাস্তা, বিকাল হলে বসার মতো একটি জায়গা। তাই বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে, দূর দূরান্ত থেকে মানুষ আসে সাবদি ঘুরতে, বেড়াতে, একটু অবসর সময় কাটাতে। আমরা আজকে আপনাদের সাবদিটা দেখাবো। আজকে আমরা বেরিয়েছি বাইক নিয়ে, যেহেতু বিভিন্ন জায়গায় ঘুরবো তাই খরচ বাঁচানোর উদ্দেশ্যে আসলে বাইক নেওয়া। তাছাড়া বাইকটাও ঠিক মতো চালাতে পারছি না কাজের ব্যস্ততার কারণে। আমার পিছন থেকে যে ক্যামেরা ধরছে সবসময় বেশিরভাগ সময় থাকে যে তানভীর, তানভীরকে অনেক ধন্যবাদ। তবে তানভীরের ক্যামেরা আরো স্টিল ভাবে ধরতে হবে যাতে ক্যামেরা না নড়াচড়া করে। এই এখন যে পাশে আসছি দুই পাশে ডান পাশ বাম পাশ ফুল চাষের জন্য জমিগুলো কিন্তু প্রস্তুত হইতেছে। এগুলোতে কিন্তু ফুলের চাষ হয় সবগুলো জমিতেই। এই হচ্ছে মন্দির, এক পাশে মসজিদ, এক পাশে বিশাল ঘাট এবং খুব চমৎকার নদী। তানভীর নেমে নদীটা দেখাও।
এ হচ্ছে ঐতিহ্যবাহী সাবদি। সাবদি যে জন্য বিখ্যাত সেটা হচ্ছে এক হচ্ছে মন্দির, পুরনো একটি মন্দির আছে কালী মন্দির। মন্দিরের পাশে আছে আবার মসজিদ। এ পাশে একটি ঘাট, এ পাশে আরেকটি ঘাট এবং সুন্দর ব্রহ্মপুত্র নদ, হালকা কুয়াশা। নদের ওই পাশে হচ্ছে নবীনগর, এ হচ্ছে খেয়া পারাপারের ঘাট। আমরা সাবদি থেকে এখন যাচ্ছি, মানুষ এসে যেখানটায় বসে, যেটা বর্তমানে পর্যটন স্পট, হাজরা দিবসে জায়গাটা আসলে, যদিও সাবদি নামে সবাই চিনে। সাবদি আমরা এখন দেখালাম, দেখায় আমরা এখন যেতেছি ওই যে জায়গাটাতে ভ্রমণ পিপাসু দলের মানুষগুলো এসে বসে সময় কাটায়, সেই জায়গাতে যাচ্ছি আমরা। হয়তো আমাদের 2-3 মিনিট সময় লাগবে। রাস্তাটা খুবই সুন্দর, নিরিবিলি, দুই পাশে গাজরা ফুলের গাছ বা কাঠমালতীয় মালতীয় বলে অনেকে। সামনে আছে আরো একটি মন্দির, মন্দিরটা নতুন হয়েছে। আর যে মন্দিরটা আমরা দেখালাম সেটা অনেক পুরনো মন্দির। এই সাবদিকে কেন্দ্র করে বেশ কিছু সুন্দর ফাস্টফুডের দোকান গড়ে উঠছে দুই পাশে, মোটামুটি ভালো চলে দোকানগুলো। এই হচ্ছে নতুন মন্দির যেটা, সেটা এদিকে শ্মশান ঘাট, এদিকে আরেকটি ঘাট আছে। এখানে ওই মাছ ধরার দৃশ্যটা একটু। ভাই কখন তুলবেন? একটু পরে তুলবেন না এখনই? মাছ পরে কেমন পরে পাওয়া যায় কিছু? ও এই কয়টা দিনে মনে পাওয়া যাবে না? ওই পাশে আরেকটা ঘর আছে, তার মধ্যে হয়তো জুম করে দেখা যায় কিনা।
এই বর্ষা মৌসুমে কয়েকটা খরা মনে হয় হয় না, ওই যে ওই পাশে আরেকটা আছে, ওই যে আস্তে ঘুরে ঘুরে ওই যে পাশে আরেকটা আছে, দেখছো? ওই যে ঠিক আছে। আর কিছুদিন পর তো নদীর পানি থাকবো না, তখন তার খরা থাকবো না। তখন দাঁড়িয়ে আছিলাম এই খরাটা দেখার জন্য, কি পরিমাণ মাছ পড়ে সেটা দেখবো আমরা। তো জেলে ভাই হয়তো আমাদের কথাই খরাটা একটু আগেই টান দিল, যদি একটু টান দিত পরে। নদীতে আসলে তেমন মাছ নেই, পড়বে কিভাবে? তো বর্ষার মৌসুম হলে হয়তো বা কিছু দেখা যায়। না, মাছ পড়ে নাই, মাছ পড়ে নাই ভাই না। মন্দির এবং স্নান ঘাট দেখালাম, দেখানোর পরে আমরা চলে যাচ্ছি হাজরাদি, যেখানে বসে সবাই একটু গল্প টল্প করে। সামনে আছে রুবেলের চা বিখ্যাত, এই ব্রিজটার নিচে কয়েকটা দোকান আছে। এখানে ঝালমুড়ি একটা আছে বিখ্যাত ঝালমুড়ি, আর একটা আছে রুবেলের মালাই চা। সকাল কিছু দোকান বন্ধ, আস্তে আস্তে খুলবে। এ হচ্ছে রুবেলের চায়ের দোকানটা।
সামনে হচ্ছে গ্রিন গার্ডেন পার্ক। পার্কটা সাবদির মধ্যে মোটামুটি জনপ্রিয় হয়ে উঠছে। এই হচ্ছে গ্রিন গার্ডেন পার্কের গেটটা একটু দেখাতেন। এই পার্কটাতে এখন ঢুকবো না, এই পার্কের আমাদের 2-3টা ব্লগ দেওয়া আছে আমাদের চ্যানেলে, চাইলে দেখতে পারেন। ওই গ্রিন গার্ডেন পার্ক, প্রবেশ মূল্য 30 টাকা। একটু জুম করো। আর এই পাশে হচ্ছে পর্যটকদের জন্য বেশ কিছু নৌকা রাখা আছে। পর্যটকরা চাইলে সময় করে ঘন্টা অনুপাতে ঘুরতে পারে। এখানে নৌকা সারাদিনই থাকে, বিকাল হলে নৌকাও আসে, পর্যটকরাও বেশি আসে। এবং দুই পাশে আছে বেশ কিছু ফাস্টফুডের দোকান, ফাস্টফুড, জাঙ্ক ফুড। এবং সামনে বেশ কিছু রেস্টুরেন্ট আছে। আগে কম ছিল, এখন কিন্তু অনেক রেস্টুরেন্ট হয়েছে। এই হচ্ছে সেই জায়গাটি, যে জায়গাটিতে মানুষ এসে সবচেয়ে বেশি ভিড় করে। আর কিছুদিন পরে দুই পাশে, ডান পাশে সরিষা ফুল, সরিষা ফুল একেবারে ভরপুর হলুদ হয়ে যাবে। এখানে সারি সারি বেঞ্চ বসা, ছাতার নিচে, মনে হচ্ছে কক্সবাজারের একটা ফিল। পাশেই নদী, ব্রহ্মপুত্র নদ, স্বচ্ছ পানি। এই নদীর পানিটা খুবই স্বচ্ছ থাকে, খুব সহজে নষ্ট হয় না, পরিষ্কার থাকে। এবং এক পাশে আছে ফাস্টফুডের দোকানগুলো।
এই যে বিলটা দেখতে পাইতেছেন, এই বিলটা কিছুদিন পরে হয়ে যাবে হলুদ। এই ফুলের জন্য কিন্তু অনেক পর্যটক এখানে আসবে ঘুরতে, সরিষা ফুলের জন্য। এই হচ্ছে সাবদির সে বিখ্যাত জায়গা, যে জায়গাতে মানুষ ঘুরতে আসে হালকা পাতলা খাবারের জন্য। এই বেঞ্চগুলো সারি সারি ভাবে সাজানো আছে। বিকাল হলে কিন্তু এখানে বসার জায়গা পাওয়া যাবে না, এত মানুষ আসে। যদি এখন মানুষ কম, কারণ সকাল, বিকাল হতেই হতেই দেখবেন প্রচুর মানুষ চলে আসছে এখানে। এই ফুলটা হচ্ছে বইয়ের ভাষায় কাঠমালতি, এমনি আঞ্চলিক ভাষায় বলে গাজরা ফুল। এটা 12 মাসই চোখে পড়ে সাবদি আসলে। এটা দিয়ে বিভিন্ন প্রকারের মালা হয়, গাড়ি সাজাতে, বিয়ের ঘর সাজাতে খুবই জনপ্রিয় এই ফুলটা। বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাওয়া যায়, তবে এখান থেকে অনেক ফুল যায় ঢাকার শাহবাগে এবং নারায়ণগঞ্জ কালীবাজারে। তো বন্ধুরা, সাবদি আমরা ঘুরলাম, মোটামুটি দেখালাম বেশ কিছু স্থান, বেশ কিছু জায়গা। আপনারা চাইলে আসতে পারেন, বিকেল হলে ঘুরে ঘুরে যেতে পারেন। জায়গাটি আমার পছন্দের একটি জায়গা, আমি প্রায় সময় সুযোগ পেলে বিকালে আসি। আজকে এই সাবদি থেকে বিদায় নিচ্ছি, আবার আপনাদের সামনে ইনশাআল্লাহ হাজির হবো নতুন জায়গায় নতুন ভিডিওতে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, এই ভিডিওর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।